এবারে আপনাদের সাথে শেয়ার করব চায়নার বিখ্যাত বুলেট ট্রেনে ভ্রমণের অভিজ্ঞতা।
সেই উহান 346 স্পিড। আসলে কতটুকু স্মুথ সেটা একটু দেখাই। 7 December 2024, আর আমরা 9 তারিখে যাব হচ্ছে বেইজিংয়ে। আর বেইজিংয়ে যাওয়ার জন্য আমাদের যেতে হবে হচ্ছে বুলেট ট্রেনে। মানে আমাদের লাইফের ফার্স্ট বুলেট ট্রেনের এক্সপিরিয়েন্স আমরা করতে যাচ্ছি। আর এজন্য আমরা আসছি হচ্ছে টিকিট কাটতে আগেই। তো আমরা আসছি হচ্ছে গুয়াংজো সাউথ রেলওয়ে স্টেশনে। টিকিট কাউন্টার কোথায় বা টিকিট কিভাবে কাটে এদিকে।
টিকিট।
তো আমরা বুলেট ট্রেনের টিকিট কেটে ফেলছি পিছনে থেকে। হ্যাঁ
হ্যাঁ, কিছু কাউন্টার, ওখান থেকে যে আমাদের দুজনের টিকিট,
হ্যাঁ, ওখান থেকে আমরা টিকিট কাটলাম। প্রতিজনের টিকিটের প্রাইস হচ্ছে 13,950, অর্থাৎ 775 RMB। Ticket কাটার জন্য আমাদের যেটা নিছে সেটা হচ্ছে আপনারা এখানে ক্যাশ, তারপরে কার্ড, আলিপে, উইচ্যাট পে যেটা আছে, এগুলো সব কিছু দিয়ে আপনারা এখানে পেমেন্ট করতে পারবেন, তাতে কোনো ঝামেলা নাই।
যেটা কাজ করে, বাট ক্যাশ নিয়ে আসাটা বেটার।
আর আরেকটা যেটা বিষয় আছে সেটা হচ্ছে যে পাসপোর্ট কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে, তার কারণ পাসপোর্ট ওনাদের শো করতে হয় আর কি। Bullet train. Welcome back to my channel, good morning. তো আজকে আমরা একেবারে সকাল সকাল গুয়াংজো থেকে আমরা রওনা দিছি হচ্ছে বেইজিংয়ে, আর বেইজিংয়ে যাচ্ছি মূলত বুলেট ট্রেনে করে। তো এখন ভোর বাজে হচ্ছে 6:15, আর এই 6:15টায় আমরা খুব তাড়াতাড়ি করে মেট্রো ধরে তারপরে যাব হচ্ছে বুলেট ট্রেন স্টেশনে। আপনাদের তো দেখাইছি আমরা কিভাবে টিকিট কাটলাম। আমরা ঢুকছি হচ্ছে একটা 7-Eleven-এ, তার কারণ চায়নাতেও কিন্তু 7-Eleven আছে থাইল্যান্ডের মতো। দেখি ব্রেকফাস্ট কিছু হালকা পাতলা নিয়ে নেওয়া দরকার। কুমারা খুঁজতেছে হচ্ছে ব্রেকফাস্ট, পাইলা কিছু?
পাইছি শুয়ার দিয়ে রুটি খাইবা।
তো আমরা এখন আছি হচ্ছে হাইজু স্কোয়ারে। এখান থেকে আমাদের একেবারে এই ট্রেনটা একদম শেষ যে জায়গা পর্যন্ত যাবে সেটা হচ্ছে গুয়াংজো সাউথ রেলওয়ে স্টেশনে যাব। ওখান থেকেই মূলত আমাদের বুলেট ট্রেন আজকে আমাদের নিয়ে যাবে হচ্ছে বেইজিং।
বেইজিং।
যাব হচ্ছে আমাদের রেলওয়ে এন্ট্রেন্সে, তার কারণ আমাদের টিকিট কিন্তু কাটা আছে। ওই দিন আমরা টিকিট কোথেকে কাটতে হবে সেটা তো দেখাই দিচ্ছি। তো নর্মালি এখানে যারা চায়নার মানুষজন তারা নর্মাল গেটগুলো দিয়ে এন্ট্রি করতে পারতেছে, কিন্তু আমাদের যারা পাসপোর্ট অর্থাৎ আইডি কার্ড নাই তাদের এই দিক দিয়ে আসতে হইতেছে আর কি। এটা কয় নাম্বার গেট আমাদের? হ্যাঁ তা তো হবেই।
তো একেবারে এয়ারপোর্টের মতোই প্রপার সিকিউরিটি চেক হলো, অনেক বড়। হ্যাঁ, তো এরকম প্ল্যাটফর্ম নাম্বার দেওয়া আছে যেটা টিকিটে উল্লেখ করা আছে। আমাদের হচ্ছে 11 নাম্বার, তাহলে ওই যে ওইদিকে, ওইদিকে হবে 11 সামনে। তো হুমায়রা গেছে হচ্ছে এই দোকানটাতে কিছু খাবার দাবার কিনে নিয়ে আসতে আর কি। আমরা এখন নামবো হচ্ছে নিচে।
আমাদের বগি বগি বলে না এটাকে?
এটা তো জানি না, আর এটা এক্সাইটমেন্টের কারণে বগি বুগি তো দেখিও নাই। আমার ট্রেন কি এইটা? এইটাই সবাই এটাই উঠতেছে। এই যে এটা হচ্ছে আমাদের ট্রেন। আমরা একটু পরে উঠবো, বুঝো নাই? হ্যাঁ, ওই যে আবার আরেকটা বুলেট ট্রেন আসতেছে। তোমার আমাদের টিকিট দেখতে হবে, টিকিট দেখতে হবে, টিকিট দেখতে হবে।
ভালো লাগছে।
মানে প্লেনের চেয়েও বেশি ভাড়া দিয়া তোমার মনে করো আমরা ট্রেনের টিকিট কাটছি, বুঝো নাই? তো বিসমিল্লাহ বলে বুলেট ট্রেনে উঠো।
নিজেকে গ্ল্যামারাস রাখতে যা কিছু দরকার তার সব কিছুই পেয়ে যাবেন গ্ল্যামডাস্টে।
খানদানে প্রথম কেউ বুলেট ট্রেনে উঠলো তোমার,
তোমারও
আমি তো এখন উঠি নাই। বিসমিল্লাহ। ও, এগুলো রাখতে পারবো এখানে আমরা, না? আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে আমাদের ব্যাগগুলো রাখতে পারবো। ওকে, তুমি ধরো একটু।
ব্যাগ রাখার আলাদা জায়গা, কি সুন্দর, মানুষের যাতে কোনো ডিস্টার্ব না হয়।
13 এইটা।
হুম।
চলো আমরা একটু ঘুরে ফিরি, তার কারণ এখন বাজে হলো তোমার, এই যে আরেকটা ট্রেন আসছে, আরেকটা ট্রেন আসছে।
এখন 8টা বাজে, আর 10 মিনিট আছে।
এই যে হুমায়রার বুলেট ট্রেনের সাথে পারফেক্টলি তোমার ভিডিও নিয়ে দিলাম। কি ট্রেন কিনলা? হ্যাঁ,
ভাই আমাদের নিয়ে যাই।
চলো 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 চলো, আগাও আগাও। এটা লাস্টের দিকে যাইতে একটু কি আছে। তাহলে ট্রেনের ভিতরে এইটা একটা ক্লাস, তাই না টুনি?
এটা মনে হয় ফার্স্ট ক্লাস,
হ্যাঁ,
এটা মনে হয় ফার্স্ট ক্লাস।
এটা ফার্স্ট ক্লাস, তাই না? চলো তো একটু ট্রেনটা একটু ট্যুর দিই আমরা। ওকে, এটা ফার্স্ট ক্লাস। হ্যাঁ, ফার্স্ট ক্লাস পুরোই খালি রে ভাই,
হ্যাঁ, আইসা ঘুমায় থাকবে না, যে কেউ আইসা বসতে পারে, কিছু বলে না।
তাই না? হ্যাঁ
কি সুন্দর, দেখো ওয়াশরুম,
হ্যাঁ, একটু ওয়াশরুমটা দেখাও, ভিতরে ওয়াশরুমে কি কি থাকে একটু দেখাও। বুলেট ট্রেন না, আগায়
এই যে টয়লেট সিট, মিরর, ভিতরে যাবো,
অস্থির অস্থির। এই যে দেখেন,
বেসিন আছে, টিস্যু আছে, এই যে বেসিন।
আবার এই যে বাইরেও একটু পর পরই বিভিন্ন জায়গায় বেসিনগুলো আছে এরকম।
হ্যাঁ,
এটা কি? ও, এটা আরেকটা টয়লেট।
ও এখন
ও আবার আবার ইয়ে আছে, লো কমোডও আছে, বুঝছো?
তাই না, ভালো।
হ্যাঁ, লো কমোডও আছে। আচ্ছা, তারপরে এখানে কি?
পানি, এটা পানি, বাট এখন বের হচ্ছে না। ও বের হচ্ছে।
থাক থাক থাক, পানি খাবে?
হ্যাঁ, একটু ফ্রি পানি খাই। আল্লাহ, আগে যে মুখে দেই নাই। অনেক গরম পানি,
রাখো রাখো,
ঠান্ডা হইলে নিব। এই যে আরেকটা ট্রেন আসছে, ট্রেন আসছে, যাও।
ফ্রি খাইতে বল। বলবে এরা কোথায় আইছে রে, এরকম করতেছে। ভাই আমরা প্রথমবার আসছি। ওয়াও, প্লেনের বিজনেস ক্লাসেরও তো যতগুলো যেসব প্লেনের টাইপস অফ আমরা উঠছি, তাতে ওদের বিজনেস ক্লাসের চেয়ে একটু মানে একটু এলিগেন্ট লাগতেছে,
দেখতে বেশি এলিগেন্ট, সুন্দর, কত জায়গা।
তাই না?
হুম
ও হো হো হো,
হুম স্যান্ডেল, স্লিপার।
হ্যাঁ, স্লিপার দিয়ে আছে। তারপরে মানে বিজনেস ক্লাসের ফ্যাসিলিটিস অন্যরকম। আবার এমনও হইতে পারে যে তোমার এই স্টেশন থেকে উঠে নাই, কিন্তু তুমি ধরো কোন একটা হ্যাঁ নেক্সট স্টেশনে উঠতে পারে, তাই না?
নেক্সট স্টেশনে আছে।
খালি পড়ে থাকবে, আমার মনে হয় এগুলো খালি পড়ে থাকবে।
নিহাও,
হ্যাঁ, ওদের সাথে আমরা মিল দিতেছি যাতে আমরা লাস্ট ট্রেন দেখে এসে এখানে বসতে পারি।
বসতে পারি।
খালার সাথে মিল দিলাম, খালা ভাইয়ের সাথে কথা বললাম। আচ্ছা, আচ্ছা, ফার্স্ট ক্লাসের টিকিট
শোনো, চলো এখন সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস কাটো নাই এই বেশি।
দেখো আমাদের কিন্তু।
বলতা কেমনে যে থার্ড ক্লাসে টিকিট কাটছি।
তো বিজনেস ক্লাসের সিট টিট দেখে আসার পরে এখানে বসার জন্য তো বসে তোমার কেমন লাগছে বলো?
হ্যাঁ, আসলে আমরা এত কিছু কিন্তু বুঝি নাই, তাই না?
আসলে জানি না, এত কিছু জানি আমাদের ও বলছে কিছু বলো, টিকিটের প্রাইস বলছে, আমরা বলছি ওকে, ওটা কেটে দিচ্ছি।
এত কিছু আমাদের জানতাম না। আমাদের এইটা ও কিন্তু কিছু বলেও নাই,
সত্যি কথা ক্লাস টাস নিয়ে কিছু বলেনি।
ক্লাস টাস কিছু বলে নাই। বললে হয়তো বা we tried better, কিন্তু এইটাই বলছে নাকি?
একই কথা ভাই, বেটার বেটার
নাকি এইটাই কাটে সবাই কাইটে হয় না যে বয়।
কি জানি।
আচ্ছা, তো কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন হয়তো ছাড়বে, ঠিক আছে?
কত বড় উইন্ডো না? হ্যাঁ,
এই হচ্ছে এরকম। আর এরা সবাই যারা আছে সবাই আমাদের সহযাত্রী, তাদের কিছুটা ডিস্টার্ব আমরা করবো, এটা ওরা বুঝে গেছে।
ইয়েস।
তাহলে টাইমিংটা যদি বলি, তাহলে আমাদের ট্রেনটা ছাড়ার কথা ছিল কখন? একদম 8:10-এ, ঠিক আছে?
8:10-এ
8:10 এখনো বাজে নাই, এখন বাজে হচ্ছে 8:09। তো 8:09 কিন্তু গেট ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে?
গেট ক্লোজ হয়ে গেল।
রাখো রাখো এটা রাখো। 8:09 গেট ক্লোজ হয়ে গেছে এবং 8:09 বাজে ট্রেন হালকা একটা মানে ব্রেক ছাড়ছে মনে হইতেছে। দেখি,
তুমি আগে ট্রেন চালাইতা?
দাঁড়াও, এটা বোঝা যায় অ্যাক্সিলারেট।
ও,
তা আমরা একটা জিনিস বোঝার ট্রাই করব, একদম এখনো 10 বাজার সাথে সাথে, একদম 10 বাজার সাথে সাথেই কিন্তু ট্রেনটা টান দিছে 10-এর সাথে সাথে।
চালু হয়ে গেছে।
অর্থাৎ আমি যেটা দেখলাম টুনি, এখানে একটা সেকেন্ডও কিন্তু লেট হয় নাই। ওরা এইভাবে জিনিসটা খেয়াল রাখলো, এক সেকেন্ডও লেট করলো না, এক সেকেন্ডও লেট করে নাই।
মাই গড, তাও যে বাইরে বেশিক্ষণ নাচি নাই।
হ্যাঁ, না আমাদের তো সময়ের ব্যাপারে একটা আইডিয়া ছিল যে টাইমলি ইয়ে করতে হবে। আমরা স্পিড দেখতে পারবো, সম্ভবত সামনে ট্রেনের ধীরে ধীরে স্পিড দেখাবে।
Wow.
ওকে, তো আমরা একটু বাইরেটা, তুমি একটু বাইরে ভিডিও করো, আমি একটু।
I will do for you.
Okay, thank you.
Tata Guangzhou.
হুমায়রাকে video করি, Humaira অনেক এক্সাইটেড, বুলেট ট্রেনে চড়েছে।
আমার ট্রেন অনেক ভালো লাগে, বাংলাদেশের ট্রেন অনেক ভালো।
ট্রেন আমাদের ভালো। ওয়াও, তো আমরা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে দেখতে যাইতে পারবো, তাই না? ঠিক আছে, নর্মালি উইন্ডো সিটে বসি নাই, কিন্তু উইন্ডো সিটে না বসলে আমি খুব ভালোভাবে দেখতে পারতেছি সবকিছু।
উল্টা না, না যেদিকে আমরা যাইতেছি ওইদিকে।
না না, উল্টা না, আমাদের উল্টা না, উল্টা নাই মনে হয়, সবাই তো এই সিস্টেমেই দেখেন।
হ্যাঁ,
আর আমরা আসলে এটা নেওয়ার পিছনে কারণটা কি, যে আমরা খুব সুন্দরভাবে চায়নাটা দেখতে দেখতে যাব। আমাদের একটা প্ল্যান হইতেছে কি, হ্যাঁ দিনের বেলা টিকিট কাটছে যাতে আমরা খুব ভালোভাবে একটু দেখতে দেখতে পারি আর কি, দেখতে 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 যাবো।
এর জন্য আমরা দিনের বেলা টিকিট কাটছি।
তো আমরা অনেক এক্সাইটেড, ভালো লাগতেছে, আমার অনেক ভালো লাগতেছে। যদিও ঘুমায় নাই, ঘুমাবো না, সমস্যা নেই।
এখন আর বুঝবা কিভাবে, আরেকটু যাইতে দাও, তখন বেশি ভালো লাগবে।
হ্যাঁ, ট্রেন
ছোট এটা।
ট্রেন রে, এটা কি কইবা, এটা টিটি কইবা না কি কইবা? আরে ও বাইরে পাহাড়, সুন্দর পাহাড়, সুন্দর পাহাড়।
পাহাড় দেখছো? পাহাড় এই যে টানেলে নিয়ে যায়। আহারে,
পাহাড় হইলে পরে টানেলের মধ্যে নিয়ে যায়। তো আমি মাত্র ট্রেনের স্পিড দেখলাম, সেটা হচ্ছে 300 কত দেখছিলাম জানি হুমায়রা, 333 আসবে তো, 346, 346 স্পিড।
33, 346।
দেখেন অবস্থা।
এই যে বাহিরে।
হ্যাঁ, তাহলে তো ভালো স্পিড, সেই স্পিড 346 তো কম না, অনেক।
আমরা দেখবো একদম টপ কত হয়।
হাইয়েস্ট এখন দেখলাম 300। আসলে অনেক সময় অনেক স্পিডই হইতেছে, ওটা খেয়াল করতে পারতাছি না। উহান,
এতক্ষণ তো গ্রাম দেখতে দেখতে আসছি।
উহানে আমরা পা রাখলাম। উহান, সেই উহান, উহানের কাকু। হ্যাঁ, ওই যে পাইছি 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 উহান রেলওয়ে স্টেশন। এই যে হুমায়রা, দেখছো দেখছো দেখছো, উহান রেলওয়ে স্টেশন, উহান। 6.5 ডিগ্রি তাপমাত্রা।
কি খাও? খালি খাইতাছো একটু পর।
খালি খাইতেছে, যত চাইনাস খাবার আছে আজকে সব খেয়ে ফেলতেছি।
6 ডিগ্রি বাইরে।
আসলে কতটুকু স্মুথ সেটা একটু দেখাই। যে আমি দেখলাম যে এটা মনে হয় 10 মিনিট 20 মিনিট হলো, উহানের পরেই তো তুমি রেখে দিছো না, প্রায় আধা ঘন্টা হলো হুমায়রা ফোনটা এখানে এইভাবে রাখছে আর কি। যারা কিন্তু অনেক স্লিপারি, স্লিপারি, একদম স্লিপারি কিন্তু।
হ্যাঁ, একটু নড়ে না। এই যে এইভাবে রাখি।
হ্যাঁ দেখেন, তারপরেও একটু এক সুতো নড়ে নাই, তাই না?
না।
একটুও নড়ে নাই। অথচ ট্রেনের স্পিড এখন হইতেছিল গা অলমোস্ট কত, প্রায় 350 কিলোমিটার গতিতে ট্রেনটা কিন্তু যাইতেছে প্রায়।
হ্যাঁ, এখন দেখাবে।
আমরা টানেলের ভিতরে আছি।
নড়তেছে না।
হ্যাঁ, একটুও নড়ে নাই, কিচ্ছু হয় নাই। মানে কোন লেভেলের স্মুথ ভাবো, 304, 450, 350 গতিতে, 375 গতি মনে হয় উঠতেছে।
হ্যাঁ,
তো এরকম স্পিডে, তার 350 তো আমরা 300 কত 46 মনে হয় দেখছি না?
দেখছি। কি সুন্দর পাহাড় দেখো।
উহানের পাহাড়টা, উহানের পাহাড়।
ও ওয়াও,
চং চং। অনেকগুলো স্টেশনে দাঁড়াচ্ছে ট্রেন। এখন আমরা একটা স্টেশনে আছি, দেখি সবাই দাঁড়ায় আর কি, মাঝে মধ্যে বের হয়, তার কারণ একেবারে লং তো। ক্যাক ক্যাক, তুই নামলে ট্রেন চলে যায় রে। ওই ওই
女士们、先生们，欢 迎您乘 坐本 次列车。
দেখছো rail line, তুমি কও রেল নাকি এমনি auto চলে, এটাও লাইন।
列车运行前方到 站是 安阳 东站。
না, ওই maglev রেলগুলো auto চলে, ওগুলো আলাদা line আছে।
本次列车全列禁止吸烟，感谢您的配合。
এই
Ladies and gentlemen, welcome to take this train. The next stop is Anyang Dong Railway Station. Smoking is banned on this train. Thank you for your cooperation.
বেশি গরম পানি
7টা বাজে মনে হয়। কত, সরি, কত বাজে?
সময় যাবে। 6:54।
6:54। আর আমরা চলে এসেছি
বেজিং।
বেইজিং। দেখা যায় বেইজিং। এখনো কিন্তু আমাদের ট্রেনের গতি কমায় ফেলছে, তাও 163 কিলো দেখাইতেছে গতি। আমাদের নামতে হবে, ব্যাগগুলো নামাইতে হবে। Welcome to Beijing. আমরা 0 ডিগ্রিতে চলে আসছি। আর স্টেশনের ভিতরে অতটা লাগবে না, তবে বাইরে গেলে অনেক শীত লাগবে মনে হইতেছে। আমরা তো বুঝতেছি না যে আমরা কই যাব, তবে নামতে হবে, চলো। তো এখন আমাদের যাওয়া লাগবে হচ্ছে হোটেলে। দেখি হোটেলে আমরা কিভাবে যাই। তবে এখানে তাপমাত্রা এখন 0 ডিগ্রি চলতেছে, একদম পাক্কা 0।
0 ডিগ্রি এরা পাত্তাই দিতেছে না।
চাইনিজরা তো 0 ডিগ্রি বেলে দিতেছে না বাবা।
আমাদের দেশে তোমার 19 ডিগ্রি হইলেও মানুষ নাকি শীতে শেষ।
অবশ্য হাম তো কালা হো গায়ে यार।
গুয়াংজু শিখছে এখন আবার বেজিং শিখো ভাই।
হ্যাঁ, মানে আমি তো চিন্তা করতেছি একটা শহর বোঝা কি সহজ কথা। শহর একটা সিটি বুঝতে বুঝতে অনেকখানি টাইম লেগে যায় কিন্তু, তাই না? ওকে, এখন একটা প্রপার 0 ডিগ্রি ফিল পাইতেছি।
এই একমাত্র ফরেনার আমরা ছিলাম এই ট্রেনে।
হ্যাঁ তাই না? এই ট্রেনের একমাত্র ফরেনার হচ্ছে। এদেশে আবার এই জিনিসটা ভালো, ফরেনার টরেনার নাই খুব একটা, মানে বোঝা দেখা যায় না। আচ্ছা চলো আমরা ওইদিকে যায়া দিদি দিদি ডাক দিই।
গংজা ও গংজুরে হাতে শীত লাগতেছে।
বেইজিং রেলওয়ে স্টেশন, চলো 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 চলো।
বেজিং না বেজিং কি?
বেইজিং she. কল্পনা ছিল যে 0 ডিগ্রি হবে, আমরা জানতাম, কিন্তু 0 ডিগ্রি এরকম হবে এটা জানতাম না। 0 ডিগ্রি এই অবস্থা, তাহলে একটু পরে হবে মাইনাস।
তাপমাত্রা এখন হলো মাত্র 0 ডিগ্রি সেলসিয়াস, তাতেই এরকম শীত লাগতেছে আমাদের, কারণ আমাদের তো অভ্যাস নাই। এখন যখন এটা আজকে কিছুক্ষণের মধ্যে তাপমাত্রা নামবে হচ্ছে -9 ডিগ্রি সেলসিয়াসে, তাহলে -9 ডিগ্রি হলে তখন আমাদের হালাত কি হবে এটা ভাবার ব্যাপার। -9 যখন হবে তখন তেরা কেয়া হোগা কালিয়া। রেল স্টেশন এখানে আমরা আসলে এতটুকু প্রিপারেশন নিয়ে আসিনি, আমরা চিন্তা করছি যে আমরা এসে প্রিপারেশন নেবো আস্তে ধীরে আর কি, কিন্তু বের হওয়ার পরে মাইনাস ডিগ্রি যে কারে বলে, তুমি তোমার কুত্তা টুপিটা পরো, হ্যাঁ সেটা বুঝতেছি, কিন্তু বিশেষ করে আমার হ্যান্ড গ্লাভসটা আসলে অনেক মানে ইয়া ফিল করতেছে, মানে গ্লাভসটা খুব দরকারি একটা জিনিস।
তুই তো গ্লাভস কিনো নাই, তুমি তো হচ্ছে কি বলে অলরাউন্ডার।
ও কিন্তু এই কথাটাই বলছে যে ভিতর দিয়ে ওইদিকে যেতে হবে, বুঝছো?
ওইখানে তো ট্যাক্সি স্ট্যান্ড আছে।
হ্যাঁ চলো।
না, ব্যাগটা ধরো।
ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার কোনো বাধা হতে পারে না, এই কথা মিথ্যা। চলো, হারে হারে টের পাইতেছি কি পরিমাণ শীত, আর হারে হারে টের পাইতেছি যে এটা আবার আর এক শহরে এসে পড়ছে, এরা আরো কিছু বুঝতেছে না, আবার শিখতে হবে।
আবার শিখতে হবে।
Where is your taxi? Where? Oh, taxi, taxi, yes.
এদিকে ট্যাক্সি ঠিক করা হচ্ছে, কেউ কিছু বুঝতেছে না। এদিকে আমরা দাঁড়ায়।
তো ঘটনা হলো যে অনেক কষ্ট করে ওদেরকে আসলে লোকেশন বুঝাইলাম আমরা, তার কারণ আমরা নর্মালি যাই হচ্ছে দিদি অ্যাপে, সেই অ্যাপে আমাদের যে হোটেল, সেই হোটেল লোকেশনটা আমরা আসলে বের করতে পারতেছিলাম না আর কি। তো এখানে একজন পুলিশ আসার পরে তারপরে ওনারা প্রায় ওনাদের আমরা বলতেছিলাম যদিও যে আমাদের কাছে লোকেশন আছে গুগল ম্যাপে, সেই লোকেশন ধরে আমরা যাই, কিন্তু ওনারা তারপরে শিওর হওয়ার পরে তারপরে রওনা দিল। তো ওনারা অনেক হেল্পফুল, তাই না হুমায়রা?
হুম,
তো তারপরে কিছুক্ষণ পরে একটা পুলিশ আসলো না হুমায়রা?
হ্যাঁ,
পুলিশ আমাদের প্রচন্ড চেষ্টা টেষ্টা করলো ওরা আর কি, যদিও আমরা সবই বুঝতেছি কোন জায়গায় যাবো, আমরা এভরিথিং ওকে, বাট ওরা কনভিন্স হতেছিল না আর কি, ওরাই ওকে না।
ওরাই
তো এখন এই তো আমরা আসি হচ্ছে মূলত বেইজিং এর, সম্ভবত বেইজিংটা একটু সামনে হবে তাই না? তার কারণ আমাদের যে হোটেলটা, হ্যাঁ আমাদের যে হোটেলটা, সেই হোটেলটা হলো একেবারে সিটি সেন্টারে, সম্ভবত বাম পাশেটা ফরবিডেন সিটি, বুঝছো?
বেজিং এর তো সামনে। হুম,
আর যদি তা হয় তাহলে ফরবিডেন সিটির জন্য আমাদের মনে হয় না কোনো
না, আমাদের আশেপাশে অনেক কিছু আছে, আমরা এগুলো হেঁটে হেঁটে কালকে দেখে ফেলবো।
অনেক কিছু আছে। হ্যাঁ হ্যাঁ দেখে ফেলবো না।
এতটুকু ইয়া লাগে নাই তাই না কোনো জায়গায়?
এখন -2, বুঝছো?
এখন -2 না?
-2 তে এরকম হোটেল, আজ আমরা হোটেল খুঁজো।
একে তো তাপমাত্রা -2, আর দুই হইতেছে আমাদের শীতের পোশাকের কোনো প্রিপারেশন আমরা নিয়ে আসি না। আমরা চিন্তা করছি আমরা বেইজিংয়ে যা কাপড় চোপড় কিনবো। এদিকে হোটেলের যে সমস্যা সেটা হইতেছে হোটেলটা মানে কেউ কিছু বোঝে না। এদিকে ইংলিশের হালাত খুব খারাপ। এইদিকে জংশু এলাই 100 মিটার নাকি পিছনের ডারে যান, সম্ভবত এটা আমাদের হোটেল হইতে পারে। ও ড্রাগন এলাই, বাইরে হোটেল রে, জীবনে কোনো হোটেল খুঁজে বের করতে এত কষ্ট করা লাগে নাই। নিহাও। তো অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে আমরা চলে আসছি হচ্ছে বেইজিংয়ে এবং আমাদের হোটেল রুমে। একটু কষ্ট হয়েছে আর কি,
ভালোই কষ্ট হয়েছে।
আর কারণ হচ্ছে মানুষ বুঝে কম, ভাষাটা নিয়ে একটা সমস্যা হয়ে গেছে। এখানে বেইজিংয়ের অবস্থা এতটা এরকম হবে এটা ভাবি নাই। তো যাই হোক, তো আমি একটু হোটেল রুমটা একটু ট্যুর দিয়ে দিই। প্রথমে যদি শুরু করি হচ্ছে ওয়াশরুম থেকে। ওয়াশরুমে এই তো কমোড আর মোটামুটি সব কিছু, বেসিন টেসিন সব কিছু ঠিকঠাক আছে, ওয়াশরুমে কোনো প্রবলেম নাই। তারপরে হুমায়ুনের রুমে কি কি আছে একটু বলে দাও তুমি।
এই যে বিশাল একটা বেড, আর তেমন কিছু নাই, দুটো সাইড টেবিল, একটা ছোটখাটো টিভি, আর এই তো সামনে একটা ডেস্ক।
বেড আছে। আর আমাদের এই রুমের ভাড়া পড়ছে হচ্ছে 4 দিনের জন্য, আমরা রুমটা বুকিং করছি 4 দিনের জন্য, আমাদের ভাড়া পড়ছে হচ্ছে 25,000 টাকা 4 দিনে। হ্যাঁ, বেইজিং is very expensive.
তোমাকে তো পুরা কুকুরুকু লাগতেছে, চোখ কইরে।
চোখ আছে। ঘটনা হলো তাপমাত্রা চলতেছে -7, -6, -8, -9 ডিগ্রি সেলসিয়াসের দিক দিয়ে। এমতো অবস্থায় তেমন কোনো শীতের প্রিপারেশন নিয়ে তো আসছিলাম না, তাই না?
না,
তো এখন আমরা বের হয়েছি, বের হয়ে আমি আগে কিনছি একটা মোটা একটা জ্যাকেট, তারপরে এই যে এইটা সবই এগুলো বেইজিং থেকে কিনছি।
হ্যান্ড গ্লাভস,
হ্যাঁ, কেনার পরে তারপরে এখন আমরা বের হয়েছি, বের হয়ে এখন করবো হচ্ছে ডিনার। তো এখানে পেলাম হচ্ছে একটা ফ্রুটসের দোকান। আর হুমারা কি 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 নিলা বলো তো এখান থেকে?
রাসবেরি আর ব্ল্যাকবেরি।
রাসবেরি, আর
ব্ল্যাকবেরি
এটা নিছো একটা,
ফল আর কি, তুত ফল যেটা বাংলাদেশে
আর এটা নিছো একটা। আচ্ছা, এই দুটো কত নিছে প্রাইস? তাহলে কতটুকু এক্সপেন্সিভ এটা বুঝতে পারবো আমরা।
44 RMB।
মানে 800 টাকার মতো আর কি,
হ্যাঁ,
900 টাকার মতো আর কি।
হ্যালো, One, thank you.
ও কি এটা?
Hazelnut.
দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও, এটা ফ্রি নিয়ে খাইতে হয় না। এটা কই শিখছো তুমি ফ্রি খাওয়া? হ্যাঁ,
পরে যদি ভালো লাগে তাহলে আমি বেশি করে কিনবো।
আমার অনেক বন্ধু বান্ধব আছে বাদামের দোকানে যায় 5 টাকার বাদাম কিনতে কিনতে ও 8 টাকার বাদাম খায় আলায়।
একটা নিচ্ছি।
বি কেয়ারফুল গাইস, এরকম কাস্টমার থেকে বাদাম আলাদা সাবধান থাকে, ঠিক আছে? আমি সবসময় বাদাম কিনি তারপরে খাই। তো আমরা আসছি হচ্ছে একটা রেস্টুরেন্টে, এটা হলো আমাদের যে হোটেলটা সেই হোটেলের মানে কাছেই, তাই না হুমায়রা?
হুম, পাশেই।
তো এখানে আসলে অর্ডার করাটা বেশ টাফ, কারণ বুঝলাম না, এটা অনেক ইন্টারন্যাশনাল একটা প্লেস, বাট মানে অনেক ফেমাস একটা প্লেস, কিন্তু এখানে খাবার দাবার মানে চাইনিজ ছাড়া কোনো রেস্টুরেন্ট এখানে নাই। আছে চাইনিজ ছাড়া কোনো রেস্টুরেন্ট এখানে নাই।
না,
তো আমরা যেটা নিছি সেটা হচ্ছে, এটা হলো চিকেন উইথ কি, এটা
সব লোকাল চাইনিজ। চিকেন উইথ কিছু একটা।
এটা হলো তোমার ইয়া মনে হয় সম্ভবত ওই যে
বিন বিন বিন।
বিন, বিন কীভাবে হয় এটা?
হুম, বিন। হুম, অন্য টাইপের, অন্য টাইপের একটা বিন।
আচ্ছা যাই হোক, আর তুমি কি নিছো এটা? তুমি হচ্ছে এটা হুমায়রা নিছো হচ্ছে একটা Beef noodles.
একটা নুডলস নিচ্ছি, বিফ নুডলস। Beef noodles.
ওকে, তো এই হচ্ছে আজকে মোটামুটি আমাদের ডিনার। সবাই আমাদের জন্য দোয়া করতে থাকবেন, তার কারণ খাবারের যে কন্ডিশন দেখতেছি গুয়াংজু তো কোনো না কোনোভাবে আমরা ম্যানেজ করতে পারছিলাম। ও আরেকটা এটা হচ্ছে একটা অরেঞ্জ জুস নিছি, জুসটাও ভালো। তো গুয়াংজু তো আমরা খুব ভালোভাবে ম্যানেজ করতে পারছিলাম, কারণ গুয়াংজুতে ব্যবসার কারণে আসলে থাকা হয় বিভিন্ন কারণে, সো আমরা ওখানে তাই।
Jalapeno,
আচ্ছা তো ওকে, তো thank you very much for.
kind of capsicum type.